আসছেন ভিডিওতে বলেন।
জি। আসছি ভাইয়া, আমি একটা গরিব অসহায়। আমার আব্বু আরেকটা বিয়ে করছে, আমার মা মারা গেছে, আরেকটা বিয়ে করছে, ঘরে সৎ মা আছে। আমার বিয়ে হয়েছে, আমার স্বামী আমার ডিভোর্স দিয়ে চলে গেছে, এখন ঘরে সৎ মা আছে, আমার জ্বালা যন্ত্রণা দেয়, বাচ্চাটা নিয়ে খুব কষ্টে আছে, অসহায় আছি। এখন অসহায় করে আমি এই প্রতিবেদনে আসছি।
গ্রামের বাড়ি কোথায় আপনার?
কুমিল্লা ভাইয়া।
আপনার এখন মা নাই?
জি না, সৎ মা আছে। এখন চাইতেছি একটা ভালো একটা মনের মানুষ জীবন সঙ্গী করে নেবো, যে আমার পাশে এসে দাঁড়াবে, আমার বাচ্চাটাকে দেখে আমাকে হেল্প সহযোগিতা করবে। গরিব মানুষ, খাইতে চলতে পারতেছি না, একটু সাহায্য সহযোগিতা করবে, পাশে এসে দাঁড়াবে। বিয়ের প্রস্তাব দিলে আমি মানে এরকম একটা মনের মানুষ চাইতেছি যে বিয়ের প্রস্তাব দিবে, আমাকে দেখে জীবন সঙ্গী করে নেবে।
আচ্ছা, বাচ্চা ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা,
কত বছর বয়স?
বয়স 1.5 বছর,
কতদিন সংসার করছেন?
এই 2 বছর।
2 বছর মতো। স্বামী নাই কতদিন?
আমার বাচ্চা হওয়ার পরে ছাইড়া দিয়ে চলে গেছে।
আচ্ছা, বয়স কত চলতেছে বর্তমানে?
বয়স চলতেছে 18-19।
16-17 বছর বিয়ে হয়েছিল না?
জি।
আপনার বাবা কি আপনার দেখে না?
জি না, বাবা মানে বাবাও সেরকম কাজ কাম করতে পারে না, বাবাও মানে খুব ইয়েতে আছে, কোন রকম আর কি চলে, কোন রকম চলায়। সৎ মা তো এই জন্য মনে করে যে ঘাড়ের উপরে বসে আছি, মানে তালা জ্বালা করে, অশান্তি করে।
আপনি তো কিছু একটা কাজ করতে পারেন না, বাচ্চা নিয়ে করতে পারেন না?
বাচ্চারা তো ছোট ভাইয়া, বাচ্চাটা রেখে করতেও পারি না।
তো আপনার জীবনে যদি একটা মানুষ আসতে চায়, আপনার বাড়িতে কুমিল্লা, যে কোনো জেলার মানুষ আপনার জীবনের দায়িত্ব নিতে চাইলে বিয়ে শাদী বসবেন?
জি ইনশাল্লাহ, বিয়ে শাদী বসবো।
আচ্ছা, তো ভিডিওতে নাম্বার দিয়ে দিচ্ছেন, আর আমরা আপনার কথা কিছু শুনলাম। দর্শকরা ফোন দিলে আর অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো দর্শক শুনছেন এটা আখির কথাবার্তা, ভিডিওতে নাম্বার আছে, বিস্তারিত সব জানার জন্য সেই নাম্বারে ফোন দিন, ফোন দিলে আপনারা জানতে পারবেন। সো আজকের অডিও প্রোগ্রামটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।